দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, বাংলাদেশের সরকার নিয়ম করছে যে যারা প্রবাসী রয়েছেন দেশের ছুটিতে গেলে 2 মাস ফ্রিতে মোবাইল চালাইতে পারবে, আর বাকি সময় দেওয়া হবে না, তাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো মানলাম রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু আসলে প্রবাসীদের জন্য কেন এরকম নিয়ম আমাদের বুঝে আসে না। সব নিয়ম কি শুধু প্রবাসীদের জন্যই? প্রবাসী মেহমানের মতো বাংলাদেশে যায়, গিয়ে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস যাই থাকে, আবার চলে আসে। তো সাথে একটা মোবাইল নিল, দুইটা তিনটা নিল, সমস্যা কি? সমস্যা কি আপনাদের বুঝলাম না। এটা কোনো কথা? এটা প্রবাসীদের উপর কি ধরনের টর্চার আমাদের বুঝে আসে না। যে সকল নিয়ম কি শুধু প্রবাসীদের জন্যই? আর মানলাম যে আপনারা নিয়মটা করছেন, হয়তো মোবাইল চুরি হইলে সরকার প্রবাসীদের কাছ থেকে ট্যাক্স নেবে, হ্যাঁ, নিয়ে দায়িত্ব নেবে, মোবাইল খুঁজে বের করে দিবে। কয়টা মোবাইল উদ্ধার করে দেন বলেন তো দেখি? প্রবাসী ভাই বোনেরা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সবার জানার দরকার আছে। কয়টা মোবাইল আপনারা মোবাইল, হ্যাঁ, একটা প্রবাসীর মোবাইল চুরি হইলো, একটা না 10টা প্রবাসীর মোবাইল চুরি হইলো, আপনারা কি একটা মোবাইল বের করতে পারেন কিনা আমার তো সন্দেহ আছে। আর মোবাইল বের করার জন্য আসা যাওয়ার মধ্যে তো মনে করেন যে যে টাকা খরচ হয়, আর টেবিলের নিচ দিয়ে মানে দেওয়া লাগে, এতে একটা মোবাইল কিনে হয়ে যায়। তো আপনারা ট্যাক্স নিয়ে লাভ কি? সরকার ট্যাক্স নিয়ে লাভটা কি? আপনারা মানে যে সিটিজেন রয়েছে বাংলাদেশের নাগরিক, তাদের আপনি কি নিরাপত্তা দেন? এই যে মোবাইলগুলি হারায়, কয়টা মোবাইল বের করে দেন? তো এভাবে শুধু মানে সব কিছু প্রবাসীদের উপর কেন চাপিয়ে দেওয়া হবে? তাদের কাছ থেকে কেন ট্যাক্স খাইতে হবে? তারা তো একটা রেমিটেন্স যোদ্ধা, তাই না? তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। তাহলে যোদ্ধাদের কাছ থেকে কেন আপনারা ট্যাক্স খাইবেন? মোবাইলগুলি ওই কি করছেন এখন সিস্টেমগুলো তো আমাদের ভালো লাগে নাই আসলে। 2 মাস কেন? একটা প্রবাসী তো 2 মাস ছুটিতে যায় না। 2 মাস কি হয়? ফ্যামিলিকে মানে 3 বছর 4 বছর পরে, অনেকে 6 বছর, 7 বছর পরেও, 10 বছর পরেও মানে দেশে ছুটিতে যায়। যাওয়ার পরে সে যদি ফ্যামিলির সাথে এই 2 মাস অনেকে স্পেন্ড করতে পারে না, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে না। তো কেন এরকম প্রবাসীদের উপর টর্চার করা হবে? আর কি কোনো সিস্টেম নাই? অন্যদের উপরে করা যায় না এগুলি, শুধু প্রবাসীদের উপরে কেন এভাবে চাপিয়ে দেওয়া হবে? বাংলাদেশ সরকারের আরও কি করছে যে একটা প্রবাসী যাদের বিএমইটি কার্ড আছে তারা 3টা মোবাইল নিতে পারবে। তো আবার এর বেশি নিলে কি করতে হবে? ট্যাক্স গুনতে হবে। কেন এরকম সিস্টেম কেন? আমি আমার টাকা দিয়ে মোবাইল কিনে নিব, আমি ট্যাক্স দিব কেন?
একজন প্রবাসী নিজের টাকা দেয়া, হ্যাঁ, মোবাইল কিনে নেবে, ল্যাপটপ কিনে নেবে, এই নেবে সেই নেবে, আপনি ট্যাক্স নেবেন কেন? এটা তো ফ্যামিলির জন্য নিতেছে, তাই না? এটা তো দেশের উন্নতির জন্য নিতেছে, এটার জন্য আপনি ট্যাক্স নেবেন কেন? নেক না তিনটা চারটা পাঁচটা মোবাইল নেক না, সমস্যা কি? এটা তো আমাদের বুঝে ধরে না। তিনটা মোবাইল নিতে মানে পার্সোনাল একটা সাথে আর দুইটা বেশি নিতে পারবে যাদের বিএমইটি কার্ড আছে, এর বেশি নিলে ট্যাক্স দিতে হবে। তো ট্যাক্স কত নিতে হবে এটা তো বলেন নাই। আপনি তবে একটা রিসিপ্ট ধরা দিবেন 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা। এয়ারপোর্টে কি হয় আমাদের জানা আছে তো। এয়ারপোর্টের ভিতরে কি ভালো মানুষ থাকে? মনে হয় না। এয়ারপোর্টের ভিতরে সব চোর বাটপার মনে তাই আমাদের মনে হয়, কারণ অনেক প্রবাসীর অনেক সামান হারিয়ে যায়, ওই শ্যাম্পু রেখে দেয়, সাবান রেখে দেয়। এই সাবান চোরগুলিকে এগুলোকে বের করতে হবে। সাবান চোর, এই সাবান চোর, শ্যাম্পু চোর, এগুলিকে বের করতে হবে। এইসব নিয়ম কেন শুধু প্রবাসীদের জন্য, বুঝলাম না।